নিশ্চয়ই ভালো আছো। আজকে বানাচ্ছি ঝাল সুজি, ঝুরঝুরে ঝাল সুজি। ঝাল সুজির জন্য আমি মটরশুঁটি, ফুলকপি, টমেটো, আলু, গাজর, পেঁয়াজ কলি আর পেঁয়াজ, যেহেতু শীতের সবজি। আর ওখানে কারি পাতাটা, যেহেতু আমার গাছের কারি পাতাটা না শুকিয়ে গেছে, তার জন্য কারি পাতার গন্ধটা তো আর যায় না, শুকনো কারি পাতা অনেকে ঘরেও রেখে দেয়, তার জন্য আমি কারি পাতাটাকে একটু জলে ভিজিয়েছি। ঠিক এক বাটির মতন সুজি নিয়েছি। সুজিটাকে আগে একদম দানা সুজি, বাজারের প্যাকেটে ছোট সরু দানা সুজিও পাওয়া যায়, এটা আমি স্মার্ট বাজার থেকে মোটা দানা সুজি পাওয়া যায়, হাতে দেখবে মোটা দানা। এসব সুজি উপমা বা ঝাল সুজি করতে গেলে না মোটা দানা সুজিটা বেশি ভালো লাগে, তার জন্য আমি সুজিটা আগে ভালো করে একদম একটু অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে, কেননা এই সুজিটা যেহেতু ঝুরঝুর, এখানে আমি কিচ্ছু দিইনি, একদম লাল করে একটু সুজিটা ভেজে নিয়েছি। এবার সুজিটা দেখো প্রায় কালার ধরে গেছে একদম। এটাকে একদম যতক্ষণ পারবে এভাবে নাড়িয়ে ভাজা করতে হবে, আবার বেশি ভাজলে কিন্তু হবে না। আমার এটা ব্রাউন কালার এসে গেছে। এবার সুজিটাকে আমি নামানোর একটু আগে দেব, একটু সাদা তেল দিচ্ছি, কারণ এই সবজিটা সাদা তেলই হবে। এর মধ্যে আমি বেশি কিছু ফোড়ন দেব না, দেবো একটু কারি পাতা। এই কারি পাতাটাকে সবসময় রান্নাতেও দেওয়া যায়, যেহেতু কারি পাতাটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে আমি কি করছি, ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি। ফুলকপির মধ্যে সব তেলটা টেনে নেয়, ঠিক আছে টানো। এর মধ্যে আমি একটু নুনটা দিয়ে দিচ্ছি, কারণ নুন সবসময় তার সবজিটাকে খুব নরম করে, একটু নুনটাও আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজ আর ফুলকপিটাকে ভেজে নিই, বাকি সবজিগুলি ভাজতে বেশি টাইম লাগবে না। যেগুলো ভাজাভাজি কাজ হয় আমি সেগুলোকে আগে ভাজি। এর মধ্যে নুন দেওয়া হয়ে গেছে, আর একটুখানি হলুদটাও দিয়ে দিই। হলুদটা একদম অল্প দেবে, অনেক হলুদটা বেশি দিলে ভালো লাগে না, একটু কালারের জন্য একটু হলুদ দিয়েছি। এর মধ্যে আর একটু সাদা তেল অ্যাড করতে হবে, কারণ ফুলকপিটা একটু ভাজা ভাজা না হলে না খেতে বেশি ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আসবে। অল্প একটু তেল দিয়ে দিলাম, আর তেল দিতে হবে না।
এবার আমি দিচ্ছি আলুটা, গাজরটা। সবসময় সবজি ভাজতে গেলে কাঁচা গন্ধটাকে আগে বের করে নিতে হবে, তাহলে খেতে। অনেকেই দেখি সবজি না ভেজেই দিয়ে দেয়, বিশেষ করে বাড়ি যারা বড়রা থাকে তাদের, যাদের বাড়িতে রান্না বান্না হয়, বৌমা তেল খরচা বেশি করে, অল্প তেলে কখনো ভালো মন্দ রান্না করতে অনেকে পছন্দ করে না, কেন তার মশলাপাতি শেষ হয়ে যাবে, তেল শেষ হয়ে যাবে, কি বিরক্তকর বলো। একজন বাঁচাবে, আরেকজন তো জিভ বলে আমার এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে। কিন্তু এক একটা পরিবার আছে, কি বলবো, গল্প শুনি তো, মায়েরা এসে গল্প করে, বসে বসে তাদের গল্প শুনি। কিন্তু আমার সংসারে সব বাহার নেই, আমি নিজেই সম্পূর্ণ একা, আমার নিজের মতো করেই রান্না করি, আমার বাধা দেওয়ার লোক নেই। আর বাধা দিলেই বা কেনই বা শুনবো। সবাই সব কিছু নিজের কাজটা শিথিল করবে, তার জন্য কি আমি তার হয়ে কথা শুনবো? কখনো মেয়েদের বেশি বাধা শোনাটা উচিত নয়। জীবন আসবে যাবে, জীবনটা পেয়েছি যখন, কেননা এখন মেয়েরা এমনিতেই লাঞ্ছিত, এখন মেয়েরা অনেক বুঝে শুনেই চলে। দেখো কথা বলতে বলতে আমার ফুলকপিটা কি সুন্দর লাল হয়ে গেছে। এইবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা যেহেতু নুন দেওয়া আছে, এগুলো খুব ধরে ধরে ভাজতে হয় টেস্টটা বাড়ানোর জন্য। টমেটোটা আমি বেশি ভাজিনি। এর মধ্যে আমি আগে পেঁয়াজ কলিটাও দিয়ে দিচ্ছি। এই শীতকালে ঝাল সুজি খেতে বেশি ভালো লাগে। এখনও আমি কিছু মশলা অ্যাড করিনি, মোটামুটি নরম হয়ে এসেছে। এইবার আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এইবার একটু সামান্য গোলমরিচ বা বাদামটা দিতে ভুলে গেছি, বাদামটা আমি নিচে একটু ফাঁকা করে বাদামটা দিয়ে দিচ্ছি নিচে। বাদামটা একটু ভাজার জন্য রাখতে হবে, একটু নরম ভাজা হতে থাকুক। আমি এর মধ্যে একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো, ঝাল সুজি মানি, এই দেখো সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য গোলমরিচ দিচ্ছি, একটুখানি গোলমরিচ গুঁড়ো দিলাম।
এবার যেহেতু বাদামটা দিয়েছি, বাদামটা একটু ভেজে নিই। যেহেতু দিয়েছি, পটপট করে আওয়াজ হচ্ছে যেন মটরশুঁটি তেলে পড়লে বেশ আওয়াজ হয়, একদম ফুটতে থাকে। এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটাও আবার এবার মশলার সাথে সুজিটা আবার নাড়িয়ে নিলাম। এবার সুজির জন্য তো জল দিতে হবে। এইবার আমি চিনিটা দিইনি। ঝাল সুজির মধ্যে ব্যালেন্স করার জন্য যদি একটু মিষ্টি না দেওয়া যায় কিন্তু খেতে ভালো লাগে না। আর বাকি আছে ঘি, ঘিটাও আমি রেডি করে রাখলাম। সুজিটা যখন ওপর দিয়ে দেওয়া হয়, ঘি দিয়ে যদি ঢাকা হয়, কিন্তু আমি আগে দিতে পারতাম কিন্তু দিইনি এ কারণেই। এই দেখো সুজির সাথে দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইবার আমি যেই বাটিতে সুজি নিয়েছি ঠিক সেই বাটির পরিমাণে গরম জল নিয়েছি, আর জল দেবো না। গ্যাসটাকে একদম হালকা ফ্লেমে করে দিতে হবে। সবজিগুলো এটা বেশ সুন্দর জলটা টেনেও যাবে। জানা হয়ে গেলে পর এটা দেখবে আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে যাবে। জল যতটুক নেওয়ার টেনে নেবে। এর মধ্যে আমি ঘিটাও দিয়ে দিচ্ছি। ঘিটা আমি আগে দিইনি, ঘিটা একটু বেশি পরিমাণ দিলে খেতেও টেস্ট লাগে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি, দেখো কি সুন্দর। দেখো আর একটু জল টানলে কড়াইতে থাকতে থাকতে বাকি জলটা যাতে নিচ দিয়ে লেগে না যায় সেটা আমাকে খেয়াল রাখতে হবে। যেটা জল টানবে দেখবে একদম বোঝা যাবে যে হয়ে এসেছে। এইবার একটুখানি একটু উল্টে পাল্টিয়ে দিলে জলটা আমি হালকা ফ্লেমে করে নিয়েছি। একদম কড়াইয়ের সাথে যখন উঠে উঠে আসবে বোঝা যাবে যে কালারটা কি সুন্দর লাগছে। ওপরে চাউমিন বা এসে করলে যখন সবজিগুলো ভেসে আসে ঠিক সেই মতনই লাগছে। দেখো আমার এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন চাপা ঢাকা দিয়ে রেখে দেবো, সব কিছুই দেওয়া হয়ে গেছে। একদম সবজি দিয়ে একদম ঝাল সুজি ঝুরঝুরে। তোমরা সঙ্গে থেকো।